আসসালামু আলাইকুম। আমরা এখন এই যে আহ, এই বিক্ষোভ সমাবেশের পরে যে আমরা কথা বলতে যাচ্ছি ধানখোলা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের আহ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবেদিত প্রাণ আহ, আহ, চাচা মোহাম্মদ আ- আ- আজিজুল হক। তো আজিজুল চাচার সাথে আমরা কথা বলবো আহ, যে আজকের এই বিক্ষোভ মিছিলটাকে উনি কিভাবে নিলেন আর কি। চাচা বলেন, আজকের এই বিক্ষোভ মিছিলটা আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
আর আজকের এই যে আহ, বিক্ষোভ মিছিল মূল উদ্দেশ্য, এই যে মিছিলের উদ্দেশ্য এবং আপনাদের কি একটা দাবি ছিল, সেই দাবিটা যদি আমাদের জানাইতেন।
আমাদের এই বিক্ষোভ মিছিলের দাবি পাঁচ দফা, পেয়ার পদ্ধতি সহ পাঁচ দফা দাবি সরকারকে মেনে নিতে হবে, নাহলে বাধ্য করাবো। আর তার আগে আমরা রাজপথ ছাড়বো না। সকল কিছু জান মাল রক্ত সব দিয়ে আমরা রাজপথে লড়াই করবো, তবুও এই পাঁচ দফা দাবি জামাত ইসলামের ন্যায্য দাবি মেনে নিতে হবে।
আহ, আর মূলত এই যে বিক্ষোভ মিছিলের পিছনে আপনাদের আর কোনো কারণ কিংবা কোনো রহস্য কি আহ, ছিল?
পেয়ার পদ্ধতিতে নির্বাচন এবং চার দফা আরো বাকি, চার দফা দাবি জুলাই সনদ, বিচার কার্য, ফেসিসদের এই চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ, এই সব দাবি মিলিয়ে আমাদের এই প্রোগ্রাম।
আজকের এই যে আহ, যে দাবির আহ, উদ্দেশ্যে যে আপনাদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো, এখানে আপনাদের আহ, কেমন আহ, প্রসার বাংলাদেশ জামায়াতে ইসলামীর, কেমন যে সামনে নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রসার এখানে আগমন কেমন দেখলেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো, অনেকটাই তাতে অনেক বিশ্ববাসীও ভাবছে, দেশের লোকও ভাবছে, তাতে অনেকটাই পজিটিভ আশা করা যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আহ, আব্দুল আজিজ আহ, ভোলা চাচাকে, ধন্যবাদ সবাইকে।